আসলে আজ থেকে 20 বছর আগেও মানুষ এই দিবসের কথা জানতো না, এখন এই দিবস জানে না এমন বাঙালি নেই। আমরা এই দিবস সম্পর্কে বিভিন্ন আঙ্গিকে বোঝার চেষ্টা করি। প্রথম কথা হলো, বিশ্ব ভালোবাসা দিবস বলা হয় 14ই ফেব্রুয়ারিকে। এটা এক ধরনের প্রতারণা বলা চলে, কারণ আমরা যখন ইংরেজিতে খুঁজতে যাই বিশ্ব ভালোবাসা দিবস, ওয়ার্ল্ড লাভ ডে বা এই ধরনের কোনো স্বীকৃত পরিভাষা কোথাও পাওয়া যায় না। এটার ইংরেজি নাম বা অরিজিনাল নাম হলো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, যার সহজ অর্থ যে সাধু ভ্যালেন্টাইনের দিবস। এখন এই নাম থেকে তোমরা সহজেই বুঝতে পারছো যে এটা একটা ধর্মীয় দিবস। যেমন আমাদের সমাজে মুসলমানদের ভিতরে অমুক বাবার ওরস, অমুক বাবার ওরস, বিভিন্ন দিবস থাকে না, ফাতেহা, অমুক বাবার ফাতেহা, অমুক বাবার ফাতেহা, অমুক বাবার দিবস। খ্রিস্ট ধর্মের ভিতরেও এরকম বিভিন্ন সেন্টের দিবস থাকে। একটা নির্দিষ্ট পর্যায়ের বুজুর্গদেরকে তারা সেন্ট বলে, সাধু। এই সকল সেন্টদের দিবস উপলক্ষে তারা বিভিন্ন উৎসব করে থাকেন। তো প্রথমত এটা একটা নির্দিষ্ট ধর্মের মানুষদের ধর্মীয় উৎসব, আর মুসলমানদের জন্য অন্য ধর্মের ধর্মীয় উৎসবে অংশ নেওয়া পুরোপুরি নিষিদ্ধ এবং এটা ইমান বিধ্বংসী। এর অর্থ এই নয় যে ইসলাম অন্য ধর্মকে অপমান করে, বরং ইসলামই প্রথম ধর্ম পূর্ববর্তী ধর্মদের তুলনায়। এর আগে ইহুদি ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম, অনেক ধর্ম এর আগে ছিল। ইসলাম প্রথম আমরা দেখতে পাই যে অন্য সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতা, অস্তিত্বের স্বীকৃতি, তাদের ধর্ম পালনের স্বাধীনতা এবং তাদেরকে শ্রদ্ধা করতে শিখিয়েছে। কিন্তু তার অর্থ এই নয় যে তাদের ধর্মীয় অনুষ্ঠানে একজন মুসলমান যোগ দিতে পারে। অন্যান্য ধর্মে দেখা যায় মানুষদের ধর্মীয় স্বাধীনতাটাকেই নিষিদ্ধ করা হয়েছে। খ্রিস্টানদের বাইবেলে আমরা দেখতে পাই, তোমরা হয়তো পড়েছো যে যদি বাইবেলীয় দেশে অর্থাৎ ইহুদি বা ফিলিস্তিনিদের দেশে, অর্থাৎ যখন ইহুদিরা ফিলিস্তিন দখল করে রাখতেন, ওই দেশে বাইবেলের গড আদেশ দিচ্ছেন যে অন্য ধর্মের সকল মন্দির ভেঙে ফেলবে, তাদের ধর্ম পালন করতে দেবে না, তাদের ধর্ম মূর্তিগুলোকে ভেঙে ফেলবে ইত্যাদি অনেক রকমের কিছু পাওয়া যায়। কিন্তু আল্লাহ কোরআন কারীমে মুসলমানদেরকে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যাদের ইবাদত তারা করে তাদেরকে গালি দিও না। অর্থাৎ অন্য ধর্মের মানুষরা যাদের ভক্তি করে তাদের গালি দিলে তাদের ভিতরে প্রতিক্রিয়া হবে। মানুষ যাকে ভক্তি করে তার তুমি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, অন্য ধর্মের অনুসারীদের সাথে সর্বোত্তম পদ্ধতিতে ছাড়া তর্ক বিতর্ক করো না, তাদের মনে আঘাত দিও না। কিন্তু এর অর্থ ওই নয় যে আমরা তাদের ধর্মে অংশ নেব। মনে করো আমাদের প্রতিবেশী হিন্দু ভাইরা, তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান আছে সরস্বতী পূজা। এখন যদি এটাকে আমরা বিশ্ব শিক্ষা দিবস নাম দিয়ে উদযাপন করি, তাহলে কোনো মতেই এটাকে আমরা নৈতিক বলতে পারি না। একটা নির্দিষ্ট ধর্মের ধর্মীয় উৎসব, যেমন আমাদের আছে কুরবানির ঈদ, এটাকে বিশ্ব খাদ্যোৎসব দিবস নাম দিয়ে যদি হিন্দুদেরকে অন্যদেরকে এটা পালন করতে উদ্বুদ্ধ করা হয়, কৌশলে তাদের দিয়ে এই কুরবানির ঈদ পালন করানো হয়, এটাও অনৈতিক হবে।
ঠিক তেমনই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, সাধু ভ্যালেন্টাইন দিবস, সাধু ভ্যালেন্টাইনের ওরস, সাধু ভ্যালেন্টাইনের বার্ষিকী উপলক্ষে এটাকে প্রতারণামূলকভাবে বিশ্ব ভালোবাসা দিবস অনুবাদ করে ধর্মীয় দিবসটাকে সেকুলার রূপ দিয়ে যে আমাদের সমাজে প্রচলন করা হচ্ছে, চালু করা হচ্ছে, এটা নিঃসন্দেহে প্রতারণা। এর মাধ্যমে একটা ধর্মীয় দিবস সেকুলার দিবস, মানে ধর্মহীন একটা সাধারণ আনন্দের দিবসে পরিণত হয়েছে। ফলে অন্যান্য ধর্মের মানুষেরা খ্রিস্টান ধর্মের দিবসটা পালন করে তাদের ধর্মকে ক্ষতিগ্রস্ত করছে, ইমান নষ্ট করে ফেলছে। তাহলে শরীয়তের দিক থেকে এই দিবস পালনের প্রথম বিধান হলো যে এই দিবসটা একটা অন্য ধর্মের দিবস। একজন হিন্দুর জন্য কুরবানির ঈদ পালন করা যেমন তার ধর্মে একটা নিন্দনীয় ব্যাপার, একজন মুসলমানের জন্য সরস্বতী পূজা পালন করা যেমন নিন্দনীয় ব্যাপার, ঠিক তেমনই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে পালন করাও একজন মুসলমানের জন্য অবৈধ, নিন্দনীয় এবং ইমানের সাথে সাংঘর্ষিক। কারণ একটা ধর্মের ধর্মীয় দিবস পালন করা অর্থ তাদের এই শিরক, তাদের এই অশালীনতাকে স্বীকৃতি দেওয়া, বৈধ বলে স্বীকৃতি দেওয়া। যেমন আমাদের ভারতে শিবলিঙ্গ পূজা আছে, এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু তুমি এটা করতে পারো না। তুমি তাদের ধর্মীয় স্বাধীনতা দেবে, তারা পালন করবে, কখনোই এটা তুমি নিন্দা করতে পারবে না, এটা শিবের নামে কোনো অশালীন কথা তুমি বলতে পারবে না, কিন্তু তুমি সেটা পালন করতে পারো না। ঠিক তেমনই আমরা কোনো মুসলমান যদি এই দিবস পালন করে, নিঃসন্দেহে তিনি ইমানহারা হবেন অথবা ভয়ঙ্করতম পাপে লিপ্ত হবেন, যে নামেই করা হোক। দুর্ভাগ্যবশত এই বিশ্ব ভালোবাসা দিবসের নামে নামাজি, বেনামাজি, দিনদার, বেদিনদার, ইসলামপন্থী, অন ইসলামপন্থী সবাই এই দিবসটা পালন করতে শুরু করেছেন আমাদের দেশে। এটা হলো এই দিবস পালনের প্রথম পর্যায়টা। দ্বিতীয় বিষয়টা ভালো করে বোঝো যে ভালোবাসা অনেক রকমের আছে। যেমন মনে করো মাকে ভালোবাসা, সন্তানকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, দরিদ্রকে ভালোবাসা, এগুলো কিন্তু ভালোবাসা। কিন্তু বিশ্ব ভালোবাসা দিবসে কোন ভালোবাসাকে প্রমোট করা হচ্ছে? কোন ভালোবাসাকে? অশ্লীল ভালোবাসা, অর্থাৎ নারী পুরুষের জৈবিক ভালোবাসা। এই জৈবিক ভালোবাসাকে প্রমোট করার মাধ্যমে যেটা ঘটে, ইসলাম শুধু নয়, ইসলাম ছাড়াও সকল ধর্ম, সকল আসমানি ধর্ম অশ্লীলতাকে নিষিদ্ধ করেছে।
প্রথম হলো যে এটা অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠান, এটা উদযাপন করলে মুসলমানদের ঈমান নষ্ট হবে। দ্বিতীয় হলো এটার মাধ্যমে অশালীনতাকে প্রমোট করা হচ্ছে। একজন মুসলমান অশালীনতা প্রমোট করতে পারে না, তাহলে তার দুনিয়াতে এবং আখিরাতে কঠিন শাস্তি, তার পারিবারিক জীবনে শাস্তি আসবে, সামাজিক জীবনে সে মরণের আগে অনুভব করবে সে নরক যন্ত্রণা ভোগ করছে। তৃতীয়, আচ্ছা বলো তো বর্তমান সভ্যতা কেমন সভ্যতা? বিশ্ব ভালোবাসা দিবস নামে যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে আমরা শুনছি, এরকম আরো অনেক বিশ্ব দিবস আছে। বিশ্ব মা দিবস আছে, বিশ্ব পিতা দিবস আছে, বিশ্ব কন্যা শিশু দিবস আছে, কই অত তো মাতামাতি নেই। মিডিয়া বর্তমান আমাদের বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে বাণিজ্যিক সাম্রাজ্যবাদ। বিক্রয় করো, পণ্য বেচো, কেন টাকা নিয়ে লুটপাট চলে যাও। বিলিয়ন বিলিয়ন ডলার জমা করছেন মানুষেরা, টাকার হিসাব নেই। কুকুরের বিয়েতে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে, অথচ আফ্রিকার মানুষ না খেয়ে মরছে। তোমরা